মাত্র দুশো টাকা কেজি,
মাত্র মাত্র দুইশো টাকা কেজি। এই দেখুন, এই দেখুন দুইশো টাকা কেজি গাইস। এটা পূর্বে কত ছিল দাম?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা ছিল, আজকে দুইশো টাকা।
এই সরকার ভালো সরকার, ভালো সরকার, ভালো সরকার।
আজকের বাজারে
জিনিসের দাম কমছে, তরকারির দাম কমছে, মাছের দাম কমছে, গরু গোস্তের দাম কমছে।
এইটাই ভাইরাল।
নয়শো টাকা গরু গোস্ত ছয়শো পঞ্চাশ টাকা। বাংলা বুঝেন না, খাইয়ে ভালো আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আনার কত, আনার কত, আনার কত, আনা দুইশো, আনার কত?
খালি দুইশো। ভাই কত কত বিক্রি হলো এটা?
আটশো।
আটশো টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি।
কয় কেজি থাকে? পাঁচ কেজি আটশো টাকা। কত কেজি তাহলে? কত করে কেজি পড়লো? হ্যাঁ, একশো আশি, একশো আশি টাকা কেজি ছড়া খেজুর। এত কম দাম কেন?
কম দাম কেন? এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ, এত কম দামে বিক্রি হচ্ছে। এই দেখুন ছড়া খেজুর এত কম দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি এখন আছি দেশের সর্ববৃহৎ পাইকারি ফলের বাজার বাদামতলীতে। এটা সদরঘাট, পুরান ঢাকার সদরঘাট, বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। তো আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে ফলের বাজারটা দেখাতে, এখন বর্তমান ফল কি রকম দামে বিক্রি হচ্ছে। তো আপনাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন যেন বহু মানুষের কাছে ভিডিওটা পৌঁছায়। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাই আজকের বাজার কেমন? কেমন ভাইয়া?
বাজার বেশি ভালো না ভাই।
কত বলেন না,
কোনটা বিক্রি হইতাম ভাই?
বলেন কত যাচ্ছে এভারেজে?
ছোটটা বিকতেছে পাঁচচল্লিশ ছিচল্লিশশো, বড়টা বিকতেছে চার হাজার পাঁচচল্লিশশো।
পাঁচশো। বড়টার দাম কম,
বা বড়টার দাম একটু বেশি, সাতচল্লিশ আটচল্লিশশো।
সাতচল্লিশ আটচল্লিশ। এটা কত?
এটা বিকতেছে বিয়াল্লিশশো তেতাল্লিশশো।
বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা। কয় কেজি থাকবে?
এটা চব্বিশ কেজি পঁচিশ কেজি।
এই যে চব্বিশ পঁচিশ কেজি থাকবে, বিয়াল্লিশশো টাকা বিক্রি হচ্ছে আজকের বাজার। এটা এটা তো ফ্রেশ হবে না, এটা ইন্ডিয়ানটা, এটা ইন্ডিয়ান কমলা যেটা দেখতেছেন একদম ফ্রেশ। তো আপনাদেরকে মোটামুটি সব রকমের কমলাই দেখাবো, আপনারা একটু সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, আজকের বাজার কেমন এটার?
বাজার দাম কম, বিয়াল্লিশশো তেতাল্লিশশো।
কত কত? এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ, ইন্ডিয়া।
ইন্ডিয়ান কমলা, এটাও বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা বিক্রি হচ্ছে। কয় কেজি থাকবে?
এটা একটা কেরেশো বাইশ কেজি, ইয়া চব্বিশ কেজি, বাইশ কেজি মাল পাইব।
বাইশ কেজি মাল, বাইশ কেজি কমলা থাকবে। দেখুন একদম ফ্রেশ, তেতাল্লিশশো চুয়াল্লিশশো টাকা বিক্রি হচ্ছে। তো আমি বেসিক্যালি এখন ফলের ভিডিও দেই না, আমি বেসিক্যালি এখন খেজুরের বিজনেসটা করতেছি। তো খেজুরের ভিডিও আপনারা প্রতিনিয়তই পাবেন। তো এখন আপনাদেরকে আনারের বাজারটা দেখাবো। এখানে দেখুন হিউজ পরিমাণ আনার আছে, আপনাদেরকে সামনের দিকে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আজকের বাজার কেমন ভাই?
বাজার একদম হোকা মারা বাজার।
কত কত কত?
মাত্র দুশো টাকা, দুইশো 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 দুইশো
মালের দাম কমে গেছে, দুইশো টাকা কেজি। হায় হায় সর্বনাশ,
কি বারে দিচ্ছে বাজার? মাত্র দুশো টাকা কেজি,
মাত্র মাত্র দুইশো টাকা কেজি।
মাত্র দুশো টাকা কেজি। আরে হাতে কথা দুশো টাকা কেজি।
আল্লাহ আল্লাহ আল্লাহ। এই দেখুন, এই দেখুন দুইশো টাকা কেজি গাইস। এটা পূর্বে কত ছিল দাম?
এটা ঘুরবে দিলে তিনশো টাকা।
তিনশো টাকা ছিল, আজকে দুইশো টাকা।
এই সরকার ভালো সরকার, ভালো সরকার, ভালো সরকার।
আজকের বাজারে
জিনিসের দাম কমছে, তরিতরের দাম কমছে, মাছের দাম কমছে, গরু গোস্তের দাম কমছে।
এইটাই ভাইরাল।
নয়শো টাকা গরু গোস্ত ছয়শো পঞ্চাশ টাকা। বাংলা বুঝেন না, খাইয়ে ভালো আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খালি দুইশো।
খাওয়া ভালো আছে। আনা দুইশো দুইশো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকের বাজার কেমন ভাই?
এর বাজার ভাই মোটামুটি।
কত কত যাচ্ছে এগুলো?
কোনটা ভাই?
এগুলো কত যাচ্ছে?
এগুলা দুইশো নব্বই, এগুলা হচ্ছে দুইশো চল্লিশ।
এটা তো মোটামুটি বড় সাইজ, এটা দুইশো চল্লিশ, এটা দুইশো নব্বই। এটা কি হোলসেল রেট?
জি জি।
একদম ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন বাজার?
ওয়ালাইকুম সালাম। ভালো না?
বাজার কেমন বলেন?
ওই হ্যাঁ দেন, হ্যাঁ দেন।
কত করে সেল দিচ্ছেন বলেন না?
এগুলা এগুলা ব্যস্ত আছি দুইশো তিরিশ বিশ।
হ্যাঁ, ওগুলো কত? দুইশো তিরিশ বিশ। এই দাম নাকি এর থেকে কমেও বিক্রি হচ্ছে?
না না,
আপনারটা কত? এগুলো কত বিক্রি হচ্ছে? দুইশো বিশ, দুইশো বিশ টাকা করে চলতেছে। দেখুন, আপনাদের একটু বড় সাইজের গুলো দেখাবো, একটু ভালো সাইজের গুলো দেখাবো। ভাই কত করে যাচ্ছে এগুলো?
যাচ্ছে হলো তিনশো পঞ্চান্ন টাকা,
তিনশো পঞ্চান্ন টাকা। আজ আজকের বাজার আগের থেকে কম নাকি বেশি?
থেকে একটু কম আছে।
আগের থেকে কম বাজার। কম কিরকম যাচ্ছে বাজার এখন?
একবারে কম, খায় না, ফল খায় না।
ফল খায় না কি বলেন? মানুষ তো বলে যে ফলের দাম অনেক বাড়তি,
যারা কয় হ্যাঁ মানুষ না, মানুষ নিয়ে ফল মাং না, অর্ধেক লোকসান
তাই নাকি? লোকসান দিয়ে বেচতেছেন। আগে আজকে কত বেচতেছেন এটা?
আচ্ছা দুইশো ষাট,
দুইশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট।
এ তো বড় সাইজ। আগে কত ছিল দাম?
আগে তিনশো বিশ, তিনশো।
তার মানে দাম অনেক কমে গেছে। ঠিক আছে, ঠিক আছে। এপাশে এপাশে আঙ্গুর আছে দেখুন, সাদা আঙ্গুর। আজকের বাজার কেমন আঙ্গুরের?
আঙ্গুরের দাম বেশি, আগে ছিল পাঁচ হাজার টাকা,
কত আগে কত ছিল আর এখন কত?
পাঁচ হাজার,
বাহান্নশো টাকা। এটা কত কেজি? কত কেজি? বিশ কেজি, একুশ কেজি পাঁচশো, একুশ কেজি পাঁচশো।
পাঁচশো।
আর কালোটা কত ভাই? পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা কয় কেজি? দশ কেজি পঁয়ত্রিশশো। সারা বাংলাদেশের মানুষ দেখবে।
এটা ছেড়ে দিবে।
এটা এটা কত যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, এটা কত যাচ্ছে বলেন? হুম, একুশ কেজি, একুশ কেজি বিক্রি করতেছেন কত?
বললাম আটচল্লিশশো পঞ্চাশশো।
উনপঞ্চাশশো, আটচল্লিশশো।
বাবা আমার ভিডিও করছে, আমি জামাতের লোক, পরে তো
না না না, আপনি ব্যবসা করতেছেন, এটা তো আর খারাপ কিছু না, ভিডিও করলে কি সমস্যা? তো কত বিক্রি হচ্ছে? আটচল্লিশশো।
আটচল্লিশশো, আটচল্লিশশো।
ওকে ঠিক আছে, thank you. আটচল্লিশশো উনপঞ্চাশ বিক্রি হচ্ছে। এই পাশে আনার বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বাজার কেমন ভাই? এ বাজার বাজার কেমন? এ ভাইয়া কত বাজার কত?
বাজার ভাই হস্তে গেছে তো ভাই, দুইশো ষাট, দুইশো ষাট।
কত কত বলেন? কত? দুইশো ষাট টাকা এটা। Thank you. এই দেখুন হিউজ পরিমাণ মাল আছে। ভাই বাজার কেমন আজকে? আজকে বাজার কেমন আনারের? ভালো, দাম কম, দাম কম। কত বিক্রি?
আজকে একটু আগে থেকে আজকে কম।
আজকে দাম কম। কত বিক্রি হচ্ছে?
এটা চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা। দাম তো বেশি বলতেছেন তাহলে।
না, এটা মাল তো ভালো।
আগে কত ছিল?
এটা আছে তিনশো বিশ।
আগে কত ছিল?
আগে এটা বেচতাম পাঁচশো।
পাঁচশো টাকা, এখন দাম কম। আচ্ছা ঠিক আছে, দেখুন
আজকে একটু দাম কম, আজকে একটু দাম কম।
আজকে দাম আমদানি বেশি নাকি? আমদানি বেশি,
আমদানি বেশি হয়, কম হয়, আবার অনেকদিন কম অনেকদিন বেশি এরকম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই পাশে আপেল বিক্রি হচ্ছে দেখুন। বাজার কেমন যাচ্ছে আজকে? কেমন যাচ্ছে আপেলের বাজার কেমন? এটা কত?
আপেলের বাজার ভালো, আটচল্লিশশো,
কত? আটচল্লিশশো টাকা। কয় কেজি? বিশ কেজি থাকবে?
বিশ কেজি প্লাস,
বিশ কেজি প্লাস। এটা কি ফুজি নাকি ক্রাউন?
গ্রাউন্ড?
আটচল্লিশশো টাকা। এই যে দেখুন আপেলের বাজার মোটামুটি ভালো, মানে কম নাই বলতে গেলে। এই যে দেখুন গাইস, ভাই কিরকম দামে বিক্রি হচ্ছে এবার?
এটা ব্যস্ত আছি ভাই তিনশো টাকা।
কত করে?
তিনশো
তিনশো টাকা। বড় সাইজই আছে দেখতেছি। তিনশো টাকা কেজি। পাঁচটা ছটাই কেজি, ছয়টাই কেজি।
ছড়াই কেজি,
দেখুন গাইস,
ছয়টা সাতটাই কেজি ভাই, সাতটাই কেজি।
ছয়টা। আচ্ছা আচ্ছা, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
ভাই কত কত যাচ্ছে বাজার ভাই?
কিছু দেওয়ার পর কে বাইরে একুশশো পঞ্চাশ বিক্রি করতেছি, সাড়ে আট কেজির উপরে।
বাজার কি আজকে কম নাকি বেশি আগে থেকে?
ভাই আজকে একটু কমই, কালকে কালকে দেড়শো করে বিক্রি করছি।
আজকে কত? একুশশো।
একুশশো পঞ্চাশ টাকা।
এটা কি চায়নাটা না?
না এগুলো এগুলো আমার এদিকে আসেন, ভাই এটা চাইনিজ।
এটা এটা চায়না কমলা, চাইনিজটা। এটা এক কার্টুন, মিনিমাম এক কার্টুন নিতে হবে।
হ্যাঁ নিনি ভাই, ভাইকে বিক্রি করি না। এদিকে আসেন, এই আপনি দামে লোন, আপনি দামে লোন।
একুশশো টাকা, একুশশো টাকা।
এখানে এদিকে আহেন, ওই মেয়ে এদিকে আহেন, আমার হাতে দামাদামি করলেন না আপনি।
দেখুন হিউজ পরিমাণ। এটাই স্ট্রবেরি, স্ট্রবেরির বাজারটা আপনাদেরকে একটু জানাবো, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, স্ট্রবেরির বাজার কেমন আজকে? কিরকম দামে বিক্রি হচ্ছে?
চারশো
এটা কত বিক্রি হচ্ছে? এটা সাঁইত্রিশশো টাকা দশ কেজি, দশ কেজি তিনশো পঞ্চাশ টাকা কেজি স্ট্রবেরি। দেখুন ফ্রেশ, একদম ফ্রেশ। আসসালামু আলাইকুম ভাই, আপেলের বাজার কেমন আজকে? আপেলের বাজার কেমন?
কেমন বলতে কি, মানে
কোনটা কোনটা কত দামে বিক্রি হচ্ছে পাইকারি আজকের বাজার?
আজকের বাজার এটা একান্নশো।
একান্নশো। এটা কি আপেল?
ফুজি হবে।
ফুজি। আর এটা
এটা একই
একই দাম। আপনার কাছে কি সব ফুজি? এগুলো সব একান্নশো?
না, এগুলো পাঁচ হাজার চারশো।
কত?
পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো টাকা। আপেলের বাজার কি আগের তুলনায় কম না বেশি আপনার কাছে মনে হচ্ছে?
এরকমই আগের মতোই আর কি।
আগের মতোই বাজার। দেখুন ফ্রেশ আপেল, এটা বিক্রি হচ্ছে একান্নশো, এটা চুয়ান্নশো। আপেলের বাজার কেমন আজকে?
এটা ভাই পাঁচ হাজার দুশো টাকা ব্যস্ত আছি।
পাঁচ হাজার দুশো টাকা। কি আপেল?
এটা হলো ফুজি আপেল।
আগের থেকে দাম কমছে নাকি?
দাম কমছে।
আগের থেকে দাম কমছে। ভাই আঙুর কত এটা? চায়না? ভাইয়া আঙুর কত এটা?
আড়াইশো টাকা, সাড়ে ছয় কেজি।
আঠাইশশো টাকা, সাড়ে ছয় কেজি। এই দেখুন ফ্রেশ। চায়নাটা চায়নাটা কত যাচ্ছে?
চায়নাটা ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা, আট কেজি। দেখুন এখানে কমলা বিক্রি হচ্ছে অকশনে। এই যে কত করে বিক্রি হচ্ছে এটা?
এই এই দিকে দেন, এই ভিডিও করেন তাহলে কামাইবো। আর ভালো মাল ভিডিও করে আপনি এসে দেখাই লইব। তেইশশো ভাই,
কত? তেইশশো টাকা।
তেইশশো।
তেইশশো।
হ্যাঁ ভাই তেইশশো, অনেক ভিআইপি মাল।
কয় কয় কেজি থাকে? বারো কেজি, তেইশশো টাকা।
এক
মাল নষ্ট নষ্ট বেরোবে তাই না?
নষ্ট নষ্ট পুরো বাদ, ব্যালেন্সিয়া পুরো বাদ।
এটা অকশনে বিক্রি হচ্ছে। এই দেখুন
হ্যাঁ দুইশো লেও।
অকশনে বিক্রি হচ্ছে কমলা, পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা বিক্রি হচ্ছে। এক ক্যারেট কমলা পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা। আসসালামু আলাইকুম দেখুন এখানে অকশনে খেজুর বিক্রি করা হচ্ছে। এটা সরা খেজুর, আলজেরিয়া সরা। আপনাদেরকে দেখাবো এটা কত করে বিক্রি হচ্ছে। দেখুন
তেইশের মাল তো এটা
ভাই, কত কত বিক্রি হলো এটা?
আটশো।
আটশো টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি।
কয় কেজি থাকে? পাঁচ কেজি আটশো টাকা। কত কেজি তাহলে কত করে কেজি পড়লো? হ্যাঁ, একশো আশি, একশো আশি টাকা কেজি সরা খেজুর। এত কম দাম কেন?
কেন? এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ,
রেজেকের মালিক আল্লাহ।
আল্লাহ আল্লাহ, এত কম দামে বিক্রি হচ্ছে। এই দেখুন সরা খেজুর এত কম দামে বিক্রি হচ্ছে। এটা কত বিক্রি হলো ভাই? কত বিক্রি হলো? এগারোশো। কোনটা দেখি? এই দেখুন এগারোশো টাকা বিক্রি হলো এটা। একটু ভাই একটু দেখান তো ভাইয়া, এগারোশো টাকা। এই দেখুন এগারোশো টাকা, ভালোই তো লাগতেছে ভাই। এগারোশো টাকা পাঁচ কেজি, এত কম দাম।
ভাই ভিডিও করেন না, ভিডিও করেন না।
এই ভাই তিরিশ টাকা।
হ্যাঁ, দোকান দোকানে গেলে কত করে কেজি হবে?
সাতশো টাকা কেজি হয়ে গেল।
কেজি সাতশো টাকা।
আরে না,
না ঠিক আছে, তারপরেও তো বাজারে দেখি যে দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি হয় এটা, পঁচিশশো ছাব্বিশশো বিক্রি হয়।
হ্যাঁ হয়, এখন মাল বেশি লেগে কম দামে যেতে আছে।
এটা অকশনে বিক্রি করে দিচ্ছে না?
হ্যাঁ এখন মাল অনেক বেশি, এর জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যদি মাল কম থাকতো তাহলে মনে করেন এত বেশি হইতো না, এত টাকা কম হতো না দাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখুন কম দামে বিক্রি হচ্ছে অকশনে। এখানে মোটামুটি একশো থেকে দেড়শো থেকে দুইশো টাকা কেজি পড়ছে।
না এখন দুশো টাকা পার হয়ে যায়, হিসাব করেন।
দুইশো টাকা।
বারোশো এগারোশো টাকা দিয়ে নিচে, এখন যাইতে একশো টাকা খরচ আছে। মিরপুর যদি যান কার্টুনের ওজন আছে দুশো টাকার উপরেই পড়ে।
আচ্ছা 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 আচ্ছা, দুইশো টাকা কেজি পড়তেছে এখানে।
কার্টুনের ওজন বাদ দিবেন না, হাফ কেজি আর ভাড়া আছে।
আচ্ছা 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 ঠিক আছে। এখানে মোটামুটি কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম উঠতেছে আর কি। মোটামুটি আটশো টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, তাই না?
যেগুলা ভালো সেগুলার দাম বেশি।
আচ্ছা আচ্ছা, মানে মা
এটা অকশনে বিভিন্ন দামে বিক্রি।
ভাই এটা কেমন দেখি একটু দেখান তো ভাই, দেখান একটু কষ্ট করে।
ভাই খারাপ মাল, খারাপ।
এটা কত, এটা কত দিয়ে নিলেন?
ভাই ভালো মাল একটা নিলে পঁচিশশো লাগবে।
পঁচিশশো লাগবে, ভালো মাল। এটা কত দিয়ে নিলেন?
এটা নিলাম নয়শো।
নয়শো টাকা, নয়শো টাকা। ওকে ঠিক আছে। এটা বেসিক্যালি ফুটপাতে বিক্রি হবে মনে হয়, রাস্তাঘাটে।
এটা ওই যে আপনার কে ইয়ে রাখছে না, স্টকে রাখছিল না।
এই দেখুন ডেট, দেখুন আপনাদেরকে ডেট দেখাচ্ছি,
দুই হাজার তেইশ সালে উৎপন্ন, দুই হাজার পঁচিশ সাল
তেইশ বারো, হ্যাঁ হ্যাঁ বারো, এখনো সাত আট মাস ডেট আছে। ঠিক আছে, thank you.
date আছে।